সকালবেলা শুভ সকাল এভরিওয়ান। চলেন, এটা একটা র্যান্ডম বলা যাকে বলা যায়, মানে আজকে ছুটির দিন কি কি করছি একটু শেয়ার করব। অবশ্য অনেক কাজ হচ্ছে গুছানোই, রান্না বাড়ার অত একটা টেনশন নেই। সো এদিকে একটু গুছগাছ করে নেই, সব কিছু গুছানোই আছে অনেকটা, কারণ নিহামানা সকালে উঠে আমার সাথে কাজ করছে, ওদেরকেও আমি আমার কাজে হেল্প করার জন্য ইয়া করি যে এটা করো এটা করো, উৎসাহ দিই। বাচ্চাদেরকে বলবেন, এমন না যে বলবেন তোমরা সরো তোমরা সরো আমি করি, মানে একটু মাঝে মাঝে ওদেরকে দিয়েও করাবেন, তাহলে হচ্ছে কি ওরা হচ্ছে মানে আনন্দও পায় আর শিখে যায় জিনিসটা, মানে আপনার কষ্টটা অনেকটা বুঝতে পারবে যে ওকে এরকম করবো না, তখন ওইভাবে অতটা নোংরা করবে না বাসা, ঠিক আছে? সো এই তো একটু গুছালাম, গুছানো কমপ্লিট। আর এইদিকে সকালবেলা খাওয়া দাওয়া শেষ, ব্রেকফাস্ট। এখন চলে যাব হচ্ছে কিচেনে। চলেন, কিচেন একটু এলোমেলো আছে, কারণ হচ্ছে সকালবেলা নাস্তা সেরেছি। আর এইদিকে এই যে আটা ছানা আছে, বাচ্চারা কি করে আমার বাসার সামনের মাঠে এটা এই যে খেলা হচ্ছে সবাই। নিহা মানা, নিহা মানা কই খেলবো না, খেলা করতেছে, বাট দুই বোন ছোট তো মানে লাগেই যায়, এর মন মতো এর হয় না, এর মন মতো এর হয় না, এই ঝামেলা চলতেই থাকে। আর এই যে হচ্ছে বাসার সামনের দৃশ্য, আজকে রোববার, তারপরে দেখেন কতটা জাঁকজমক। কারণেই না আমার এত ভালো লাগে, কারণ আমি মানুষ পছন্দ করি, শব্দ শুনতে পছন্দ করি, একদম নীরব আমি লাইক করি না। সো এই তো আবার সকালবেলা কাপড় চোপড় লাইরা দিছি শুকানোর জন্য বেলকনিতে। তো এখন হচ্ছে কাজে চলে যাব, তো চলেন কাজকর্ম স্টার্ট করি। এদিকে আবার একটু রান্না বাড়া করাই আছে, আগের দিনের ঝোল আছে একটু, এখানে একটু আছে, ভাত আছে, এটার মধ্যে তান্দুর রুটি বা নান রুটি যে যেটা বলেন, তো আমি আমার মতো করেই বানাবো।
আমি জানি না কেন।
মা মামা পেপসি তো পুরো ভরে গেছে। কি কি পাকাইছো?
এটা কালা বুনা আর এখানে।
আহ।
হচ্ছে বাইরে যাব, রেডি হচ্ছি সবাই। নিহা সো নিহা আজকে চুলে নিউ একটা হেয়ার স্টাইল দিছে, শুধু চাপবো। চলো বাহিরে। কাজ হচ্ছে অবশ্যই কিচেনটা একটু দেখে যেতে হয়, কারণ সব কিছু ঠিকঠাক আছে কিনা, আর চুলায় কোনো জিনিস আমি যাই না, হয়তো মনের ভুল হতেও পারে, চুলার উপরে না রাখাটাই বেটার। নলের নাম কি পেপসির? চা। আমি পারি না বাবা, সহজ কথাগুলো বলতে পারি না, আর এই কঠিন পসিবল না। সাধারণ ছুটির দিন আর শীতের টাইমে এভাবেই চলে যায়। বাসায় কাজকর্ম শেষ করি, তারপর অন্ধকার হয়ে যায় বাইরে, তাই মার্কেটের মধ্যে ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, এই তো নিজেদের মতো করে কাটানো। এখন হচ্ছে কেএফসি খাবো, কেএফসি টাইম। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করার অনুরোধটা রইল। ওকে, ধন্যবাদ।